আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। গুচ্ছ ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কবে থেকে আবেদন শুরু হবে, কারা আবেদন করতে পারবেন, আবেদনের জন্য কি যোগ্যতা লাগবে, কি কি বিষয়ে ভর্তি পরীক্ষা হবে এবং আবেদনের শেষ তারিখ কবে, সকল কিছু জানানো হবে আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো এটি হচ্ছে ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির পিডিএফ লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহে স্নাতক প্রথম বর্ষ সমন্বিত ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে gst গুচ্ছভুক্ত উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটি মাত্র সমন্বিত ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা স্নাতক স্নাতক প্রথম বর্ষে ভর্তির সুযোগ পাবে। gst গুচ্ছভুক্ত প্রতিটি বিশ্ববিদ্যালয়ে নির্ধারিত যোগ্যতা অনুসারে কেবলমাত্র ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারবে এবং ভর্তি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে ভর্তির জন্য নির্বাচিত হবে। প্রত্যেক শিক্ষার্থী তার এইচএসসি বা সমান পরীক্ষার শাখা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য মোতাবেক একটি মাত্র ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আবেদনের যোগ্যতা দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ সালে এসএসসি বা সমমান এবং দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে এইচএসসি বা সমমান ডিপ্লোমা ইন কমার্স বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি বা ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য সমমান পরীক্ষায় সমমান নির্ধারিত কমিটি কর্তৃক অনুমোদনক্রমে উত্তীর্ণ পরীক্ষার্থীরাই কেবলমাত্র ভর্তি পরীক্ষায় আবেদন করতে পারবে। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা হতে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতা সাপেক্ষে যথাক্রমে ইউনিট এ, ইউনিট বি এবং ইউনিট সিতে আবেদন করতে পারবে। ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা নিম্নরূপ। ইউনিট এ বিজ্ঞান শাখা হতে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীকে এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম G P A three point five zero সহ সর্বমোট জিপিএ কমপক্ষে এইট পয়েন্ট জিরো জিরো অথবা সেভেন পয়েন্ট ফাইভ ফাইভ থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখা সহ মাদ্রাসা বোর্ড বিজ্ঞান এবং ভোকেশনাল এইচএসসি বিজ্ঞান শাখা হিসেবে বিবেচিত হবে। ইউনিট বি মানবিক শাখা হতে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম G P A three point zero zero সহ সর্বমোট জিপিএ কমপক্ষে সিক্স পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের মানবিক শাখা সহ মিউজিক, গার্হস্থ্য অর্থনীতি এবং মাদ্রাসা বোর্ডের সাধারণ মুজাবিদ মানবিক শাখা হিসেবে বিবেচিত হবে। ইউনিট সি বাণিজ্য শাখা হতে এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি বা সমমান ও এইচএসসি বা সমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয় সহ ন্যূনতম G P A three point zero zero সহ সর্বমোট জিপিএ কমপক্ষে সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের বাণিজ্য শাখা সহ ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ, ব্যবসা ব্যবস্থাপনা এবং ডিপ্লোমা ইন কমার্স বাণিজ্য শাখা হিসেবে বিবেচিত হবে।
জিসিই এর ক্ষেত্রে আইজিসিএসই পরীক্ষায় কমপক্ষে তিনটি বিষয়ে বি গ্রেড সহ পাঁচটি বিষয়ে পাস এবং আইএএল পরীক্ষায় কমপক্ষে দুইটি বিষয়ে বি গ্রেড সহ তিনটি বিষয়ে পাস থাকতে হবে। এক্ষেত্রে অনলাইনে সংশ্লিষ্ট নম্বরপত্র আপলোড সহ আবেদনের পর সমমান ও যোগ্যতা নির্ধারণ কমিটি কর্তৃক অনুমোদন ক্রমে আবেদন করতে হবে। gst গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের বিশেষায়িত বিভিন্ন বিভাগ সঙ্গীত, চারুকলা, নাট্যকলা, থিয়েটার এবং performance studies, film and television, architecture প্রভৃতি শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়সমূহে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ সাপেক্ষে ভর্তির জন্য বিবেচিত হবে। আর্কিটেকচার বিভাগের ব্যবহারিক ড্রয়িং পরীক্ষা ইউনিট এর ভর্তি পরীক্ষার একই দিনে নয় মে দু হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে চারটায় স্ব স্ব কেন্দ্রে অনুষ্ঠিত হবে। শুধুমাত্র gst গুচ্ছের এ, বি ও সি ইউনিটের ভর্তি পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষার্থীরা অন্যান্য বিশেষায়িত বিভাগসমূহে আবেদন করতে পারবে। এমসিকিউ পরীক্ষায় শুধুমাত্র উত্তীর্ণ পরীক্ষার্থীদের ক্ষেত্রে প্রযোজ্য। প্রাপ্ত নম্বর ও ব্যবহারিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সমন্বয়ে প্রস্তুতকৃত মেধা মেধাক্রমের ভিত্তিতে বিশেষায়িত বিভাগে ভর্তির জন্য বিবেচিত হবে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ফি, আবেদন পদ্ধতি ও সময়সূচি। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদন ফি পনেরোশো টাকা অনলাইনে পরিশোধ করতে হবে। আর্কিটেকচার বিভাগে ব্যবহারিক ড্রয়িং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অতিরিক্ত পাঁচশো টাকা আবেদন ফির সাথে যোগ করতে হবে। আবেদন করার পদ্ধতি gst গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষার website W W dot G S T admission dot A C dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। পাঁচ তিন দু হাজার পঁচিশ তারিখ রোজ বুধবার দুপুর বারোটা হতে পনেরো তিন দু হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হবে না। ভর্তি পরীক্ষা সংক্রান্ত তথ্যাবলী। প্রত্যেক শিক্ষার্থীকে নির্ধারিত কেন্দ্রে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রতিটি ইউনিটে এক ঘন্টা একশো নম্বরের এমসিকিউ পদ্ধতির পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ নম্বর কাটা যাবে। যে কোনো ইউনিট এ, বি অথবা সি এর পরীক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত শর্ত সাপেক্ষে অন্যান্য ইউনিটের সংশ্লিষ্ট বিষয়সমূহে ভর্তির আবেদনের জন্য বিবেচিত হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশের পাঠ্যসূচি অনুসারে ভর্তি পরীক্ষার বিষয়সমূহ ও মানবন্টন নিম্নে প্রদত্ত। ইউনিটে বিজ্ঞান শাখা মোট চারটি বিষয়ে পরীক্ষা দিতে হবে: পদার্থ, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, বাংলা এবং ইংরেজি। পদার্থ ও রসায়ন পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক। গণিত ও জীববিজ্ঞানের মধ্যে অন্তত একটি বিষয় অবশ্যই পরীক্ষা দিতে হবে, তবে অন্যটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি পরীক্ষা দেওয়া যাবে। গণিত ও জীববিদ্যার যে কোনো একটির পরিবর্তে বাংলা অথবা ইংরেজি বিষয়ে পরীক্ষা দিয়ে চারটি বিষয়ে পরীক্ষা সম্পূর্ণ করতে পারবেন। পদার্থবিজ্ঞানে পঁচিশ, রসায়নে পঁচিশ এবং এই চারটির ভিতরে যে কোনো দুটিতে পঁচিশ, টোটাল একশো মার্ক। ইউনিট বি মানবিক শাখা, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। বাংলাতে পঁয়ত্রিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ এবং সাধারণ জ্ঞানে তিরিশ, টোটালে হচ্ছে একশো। ইউনিট সি বাণিজ্য শাখা, হিসাব বিজ্ঞান, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, বাংলা, ইংরেজি। হিসাব বিজ্ঞানে পঁয়ত্রিশ, ব্যবসা সংগঠনে পঁয়ত্রিশ, বাংলায় পনেরো, ইংরেজিতে পনেরো, টোটাল হচ্ছে একশো।
ভর্তি পরীক্ষার সময়সূচি, তারিখ ও বার। পঁচিশ চার দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল এগারোটা হতে দুপুর বারোটা পর্যন্ত ইউনিট সি বাণিজ্য শাখা। দুই পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল এগারোটা হতে দুপুর বারোটা পর্যন্ত ইউনিট বি মানবিক শাখা। নয় পাঁচ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল এগারোটা হতে দুপুর বারো সকাল এগারোটা হতে দুপুর বারোটা পর্যন্ত ইউনিট এ বিজ্ঞান শাখা। বিকাল তিনটা তিরিশ মিনিট হতে চারটা চল্লিশ মিনিট পর্যন্ত আর্কিটেকচার ব্যবহারিক ড্রয়িং পরীক্ষা। ভর্তি পরীক্ষা কেন্দ্রসমূহ নিম্ন প্রদত্ত পরীক্ষা কেন্দ্রের তালিকা হতে আবেদনকারীকে একটিমাত্র কেন্দ্র পছন্দ করতে হবে। পছন্দকৃত কেন্দ্রে চূড়ান্ত বলে বিবেচিত হবে। আবেদনের সময়সীমা শেষে কোনোভাবেই পরীক্ষা কেন্দ্র পরিবর্তন করা যাবে না। এখানে দেখতে পাচ্ছেন বিশটি কেন্দ্র দেওয়া আছে, এখান থেকে আপনার পছন্দ মতো আপনি কেন্দ্রটি সিলেক্ট করতে পারবেন। ভর্তি পরীক্ষার ফলাফল, প্রতিটি ইউনিটের ফলাফল gst গুচ্ছভুক্ত সমন্বিত ভর্তি পরীক্ষার website W W dot G S T admission dot A C dot B D ওয়েবসাইটে প্রকাশ করা হবে। ভর্তি পরীক্ষার এমসিকিউ পাস মার্ক তিরিশ। শুধুমাত্র gst গুচ্ছভুক্ত সমন্বিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরাই যোগ্যতা সাপেক্ষে নির্ধারিত বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করতে পারবেন। ভর্তি পরীক্ষায় ন্যূনতম তিরিশ নম্বর প্রাপ্ত পরীক্ষার্থীর ফলাফল মেধাক্রম সহ প্রকাশ করা হবে। প্রকাশিত তালিকার ভিত্তিতে পরবর্তীতে gst গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম পরিচালিত হবে। নিম্নে বর্ণিত মানদণ্ডগুলি প্রদত্ত ক্রমানুসারে gst গুচ্ছভুক্ত সমন্বিত ভর্তি পরীক্ষার তিনটি ইউনিটের মেধাক্রম প্রস্তুত করা হবে। এখানে দেখতে পাচ্ছেন মেধাক্রমগুলো কীভাবে প্রস্তুত করা হবে, এখানে সবকিছু দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে gst গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি কমিটি দুই হাজার চব্বিশ পঁচিশের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। ভর্তির আবেদন ও ভর্তি প্রক্রিয়া। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের পর কেন্দ্রীয়ভাবে একটিমাত্র আবেদনের মাধ্যমে যে কোনো যোগ্য প্রার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তিযোগ্য বিভাগসমূহের পছন্দক্রমে উল্লেখসহ আবেদন করতে পারবে। আবেদনকৃত বিশ্ববিদ্যালয় ও বিভাগসমূহের পছন্দক্রমে বিবেচনা মেধাক্রমের ভিত্তিতে প্রাথমিক ভর্তি সম্পন্ন করতে হবে। আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ চারবার অপেক্ষমান তালিকা হতে শিক্ষার্থীদের ভর্তি করানো আহ্বান করা হবে। সর্বশেষে চূড়ান্ত ভর্তির জন্য তার নির্বাচিত বিশ্ববিদ্যালয়ে তার চূড়ান্ত ভর্তির অবশিষ্ট কার্যক্রম সম্পন্ন করতে হবে। gst গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের ভর্তির আবেদন ও ভর্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য W W dot G S T admission dot A C dot B D ওয়েবসাইটে যথাসময়ে প্রকাশিত হবে। gst গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের নাম এখানে দেখতে পাচ্ছেন উনিশটি বিশ্ববিদ্যালয় আছে, তো আপনারা এই উনিশটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখাবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।